হ্যালো মাই লিটল ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল তো চলো আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অ অজগর অজগর আসছে তেরে আ আই আম আমটি আমি খাবো পেরে হস্যই হসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হস্যৌ হসতে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডেকবাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো চলো আরও একবার পরে নি হস্যই দীর্ঘই স্যৌ দীর্ঘ রি লি এ ওই ও তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই